অনুযায়ী।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তিন মাসের মাথায় নিয়োগ দেয়া হয় নতুন তিন উপদেষ্টা। রোববার সন্ধ্যায় বঙ্গভবনে শপথের পর রাতেই পুনর্বন্টন হয় মন্ত্রণালয়ের দায়িত্ব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এখন উপদেষ্টা পরিষদের সদস্য চব্বিশ জন। কোন যোগ্যতায় কাদের উপদেষ্টা বানানো হচ্ছে, এ প্রশ্ন তুলে পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। রাজধানীর বাইরেও বিক্ষোভ হয় কয়েক জায়গায়। এটার উপরে কি আমরা আস্থা রাখতে পারি? উপদেষ্টা নিয়োগ নিয়ে কেন এত আপত্তি?
দেখুন, তাদের আপ দিয়ে সংস্থার মধ্যে এই অভিজ্ঞতাগুলো রয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলছেন, নতুন উপদেষ্টা নিয়োগে প্রাধান্য পায়নি বিপ্লবের চেতনা।
আমরা দেখেছি যখন রাষ্ট্রের যে ফান্ডামেন্টাল ইস্যুর মধ্যে সংস্কার হবে এবং এই যে নির্বাচন ব্যবস্থা, কারো কারো নামে মামলা রয়েছে, কারো কারো হচ্ছে এই ষোলো বছরে যে ফেসিস্ট রেজিম খুনি শেখ হাসিনার কে তোষণের রাজনীতির সাথেও যুক্ত ছিল, তাদেরকে আবার উপদেষ্টা মহলে পুনর্বাসনের মধ্য দিয়ে আমরা মনে করছি এটি হচ্ছে জুলাই স্পিরিটের সাথে এক ধরনের প্রতারণার সামিল।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকও মনে করেন, ব্যক্তিগত পছন্দেই হচ্ছে।